হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এখানে আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং আজকে সকাল থেকে একেবারে ভারী বৃষ্টিপাত। তো প্রচুর মানুষের আসলে কষ্ট হচ্ছে। তো যাক, সেই কথা, এইদিকে রান্না করেছি কচু দিয়ে মাছের মাথা দিয়ে। তো আসলে বর্ষাকালে এই কচুগুলো আমাদের এখানে পাওয়া যায় এবং আমরা এগুলোকে জল কচু বা কাঠকচু বলে থাকি। তো মাছের মাথা দিয়ে যখন রান্না করব, প্রথমে মাছের মাথাগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং ফালি করে নিয়েছি মাথাগুলোকে। এরপর লবণ হলুদ মরিচ দিয়ে সেগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে ভালো করে দুই পিটি ভালোভাবে ভেজে নেব এবং এরপরে কড়াইতে তেল দিয়ে সেখানে গোটা গরম মশলা এবং পেঁয়াজ, রসুন এবং তেজপাতা, শুকনো মরিচ এবং গোটা জিরা দিয়ে তেলে ফোড়ন দিয়ে সেখানে সিদ্ধ করে আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি কচুগুলোকে এবং সেখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে জিরের গুঁড়ো দিয়ে সেগুলোকে ভালোভাবে কষে নিয়েছি এবং এরপরেই মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সেগুলোকে সম্বাদ দিয়ে দিয়েছি। তো এই তো হয়ে গেল মাছের মাথা দিয়ে কচু দিয়ে রান্না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং লাইক কমেন্ট করে আমার পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।